শাড়ির পক্ষ থেকে আমি নাজিম নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। এখন যে শাড়িগুলি দেখাবো সেটা হচ্ছে গর্জিয়াস পার্টি শাড়ি বা এঙ্গেজমেন্টের শাড়ি বলা যায়। প্রত্যেকটা শাড়ি কিন্তু থাকবে ডিফারেন্ট আনকমন। প্রত্যেকটা কালার কাছ থেকে দেখিয়ে দিচ্ছি আমরা, পরে শাড়িগুলো খুলে দেখাবো। প্রত্যেকটা শাড়ি একদম ইউনিক মডেলের, আর প্রত্যেকটা শাড়ির প্রাইস পাশাপাশি বলে দিচ্ছি জয়শাড়ির পক্ষ থেকে প্রত্যেকটা শাড়ির প্রাইস মাত্র ৪৫০০ টাকা রাখা যাবে। জয়শাড়ি মানে নতুনত্ব কিছু আপনাদেরকে দেখায় দেওয়ার চেষ্টা করে সবসময়। এখন আমি একটা করে শাড়ি খুলে দেখাই। এখন যে কালারটা দেখাবো এটা হচ্ছে রেড কালার, আর প্রত্যেকটা কাজ কিন্তু থাকবে সলিড কাজ, পিটা কাজ করা। একটু কাজগুলি কাছ থেকে দেখা দিও। পাটটা কিন্তু থাকবে সম্পূর্ণ মিনাকারি বলে পাটটাকে, মাল্টি পাট। একটু দেখা দাও কাছ থেকে পাটটা। আর এটা কিন্তু সলিড কাজ করা, কোনো আলগা পাড় শাড়ি না, কিন্তু সলিড কাজ করা শাড়ি এটা। ফুল কাজটা দেখা দিও। এটা হচ্ছে আপনার কাতান, খাড্ডি কাতানের মধ্যে এটা। আর এটা প্রাইস রাখা যাবে মাত্র ৪৫০০ টাকা। আর প্রত্যেকটা শাড়ি হাতে 14 হাত ব্লাউজ পিস সহ। এটা হচ্ছে ব্লাউজ পিস। ব্লাউজটা কিন্তু অনেক সুন্দর কন্ট্রাস্ট। ব্লাউজের কাজগুলি দেখে দিও, সামনে পিছনে দুই হাতায় কাজ করা আছে। এখন যে কালারটা দেখাবো এটা হচ্ছে আপনার পিকক ব্লু কালার। প্রত্যেকটা কালারই সুন্দর শাড়ির। পার জমিনের কাজগুলো নিখুঁতভাবে দেখাই দিও। পাড়ের কাজটা, হ্যাঁ জমিনের কাজটা কিন্তু ফুল কাতান, কিন্তু এটা পাটটা মিনাকারি করা, আঁচলটা টার্সেল করা আছে। আর যারা আমাদের শোরুমে আসতে চান, আমাদের শোরুমটা হচ্ছে Dhaka Kakrail Karnaphuli garden city shopping complex. শোরুমে আসলে আরও অনেক ডিজাইন দেখতে পাবেন। আর আমাদের কিন্তু সব রেঞ্জের শাড়ি আমাদের শোরুমে আছে। আমরা পর্যায়ক্রমে একটা করে সবই দেখাচ্ছি। প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে কিন্তু মাত্র ৪৫০০ টাকা। ব্লাউজটা কিন্তু অনেক গর্জিয়াস কন্ট্রাস্ট ব্লাউজ। এখন যে কালারটা দেখাবো এটা হচ্ছে মেজেন্টা কালার। সেম ডিজাইন, শুধু কালারগুলো চেঞ্জ। শাড়িগুলো হাতে 14 হাত, ব্লাউজ পিস সহ। আর ভিডিওটা ভালো লাগলে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন নতুন আর ভিডিও পাওয়ার জন্য। আর ভিডিওটা শেয়ার করে দিবেন। এটা হচ্ছে ব্লাউজ পিস। প্রত্যেকটা শাড়ি ব্লাউজই সুন্দর। আর এখন যেটা দেখাবো এটা হচ্ছে ডিজাইনটা চেঞ্জ। এটার প্রাইসও কিন্তু থাকবে ৪৫০০ টাকা। খুবই গর্জিয়াস শাড়ি, এটা যে কোনো পার্টির জন্য বেস্ট, এবং এটা এঙ্গেজমেন্টের জন্য কিন্তু অনেক সুন্দর শাড়ি, বা বিয়ের সেকেন্ড শাড়ি হিসেবে রাখা যায়। কাজগুলো কাছ থেকে দেখিয়ে দিও। আঁচলে টার্সেল করা থাকবে, আর কাজগুলো কিন্তু ফুল পিটা কাজ, আর ঝাড়খান স্টোন, কাচের স্টোন থাকবে। এটা একটু ব্যাক সাইডে আমি পাশাপাশি দেখা দিই, ব্যাক সাইডে দেখা দাও, একদম পিটা কাজ করা। এটা কালারটা কিন্তু একটু মিষ্টি মেজেন্টা কালার। আর এটা প্রাইসও রাখা যাবে ৪৫০০ টাকা।
এটা হচ্ছে ব্লাউজ, প্রত্যেকটা শাড়ির ব্লাউজগুলো সুন্দর। এই যেটা ব্লাউজ, দুই হাতা আর ব্যাক সাইডে কাজ থাকবে। আর এটা হচ্ছে রেড কালার। পাটি শাড়ি বা বিয়ের সেকেন্ড শাড়ি, এঙ্গেজমেন্টের জন্য এগুলো শাড়ি কিন্তু বেস্ট। শাড়িও হালকা পরে আরাম, গর্জেস শাড়ি। প্রত্যেকটা শাড়ির কাজ থাকবে গোল্ডেন কাজ করা। প্রাইস কিন্তু পড়বে মাত্র ৪৫০০ টাকা। যার যেটা ভালো লাগে ঝটপট স্ক্রিনশট দিয়ে আমাদের মোবাইলে পাঠিয়ে দেবেন। এটা হচ্ছে ব্লাউজ পিস। আর ঢাকা সহ 64 জেলায় কিন্তু আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে শাড়ি লেহেঙ্গা পাঠিয়ে থাকি, ঢাকার মধ্যে হোম ডেলিভারি। আমাদের শোরুমের অ্যাড্রেসটা Dhaka Kakrail Karnaphuli garden city shopping complex, দ্বিতীয় তলা, দোকানের নাম্বার 23839। ধন্যবাদ।